আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু ইন্ডিয়ান তন্তুজ কটনের মাঝে খুব সুন্দর ইউনিক ডিজাইনের কালার কম্বিনেশন এবং ফ্যাব্রিক বলেন, খুবই ইউনিক কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আঁচলটা দেখতে পাচ্ছেন, আমি আবারও দেখাচ্ছি, আঁচলটা একটু খেয়াল করি নাই। এটা আঁচলে থাকছে এই অংশটা, সুন্দর আঁচলের ডিজাইনটা এটা। আর ব্লাউজ তো আপনারা জানেন যে রূপালয় শাড়িতে ব্লাউজ ছাড়া কোনো শাড়ি হয় না। ব্লাউজটার শেষের অংশে দেয়া থাকবে, যদিও রানিংয়ে দেওয়া আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথেও পরা যাবে। খুব সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো এটার সাথে আমি আরেকটি কালার কম্বিনেশন দেখাচ্ছি আপনাদের। এটার আঁচলটা থাকছে এই অংশে, খুবই সুন্দর। আজকের ভিডিও শাড়িগুলো একটু মিডল এজ অথবা বয়স্কদের জন্য খুব সুন্দর পারফেক্ট একটি কালার কম্বিনেশন এবং ফ্যাব্রিক খুবই মানে সফটের মধ্যে এবং আরামদায়ক শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। অ্যাশ কালারের মাঝে চলে আসবে সুন্দর এই শাড়িটি। বডিটা হচ্ছে অ্যাশ কালার, পাড়ের অংশটা পেস্ট কালারের মাঝে এবং আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলে থাকছে এটা খুবই সুন্দর অসাধারণ। প্রত্যেকটা কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আমি নেক্সট ওয়ান আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এটা অনেকটা কি কালার, সুরমা অ্যাশ কালার, সুরমা কালারের মাঝে অসাধারণ একটি কালার। আঁচলটা থাকছে এই অংশে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। বডিটা থাকছে এই অংশে, খুবই সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে সুন্দর এই কালারটি। এই ধরনের কালার কিন্তু একটু আনকমন টাইপ কালার যারা চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, যারা অনলাইনে নিতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এর আঁচলটা দেখাও। আর যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। বডিটা থাকছে এই অংশে, বডিতে থাকছে এটা এবং আঁচল এবং বডি কম্বিনেশন যদি একসাথে দেখেন খুবই ভালো লাগছে কিন্তু, একদম পারফেক্ট একটি কম্বিনেশন। সম্পূর্ণ বডিটা যদি দেখাই, এই যে পুরোটাতেই গর্জিয়াস কাজটা করা আছে। গর্জিয়াস কাজ গর্জিয়াস হলেও এগুলোকে বলা হয় আপনার সিম্পল গর্জিয়াসের মাঝে, যেন পরে একটু আরাম পায়, এত গর্জিয়াসও না। তাহলে খুব বেশি গর্জিয়াস যদি হয় বয়স্কদের শাড়ি, সেক্ষেত্রে কিন্তু পরতে একটু প্রবলেম হয়। এটা কিন্তু সিম্পল গর্জিয়াসের মাঝে খুবই সুন্দর। যে কোনো পার্টি প্রোগ্রাম বলেন, এগুলোকে অনেকটা পার্লামেন্ট কালারও বলা হয়। এমপি মন্ত্রী এই ধরনের কালার কম্বিনেশন পরে থাকতো আগের যে আমাদের সাবেক এমপি মন্ত্রী ছিল। তো আপনাদের ভালো লাগলে নিয়ে নিতে পারেন। আঁচলে এটা এবং সম্পূর্ণ বডিটা এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কম্বিনেশনটি দেওয়া আছে। আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, ওটাও আঁচলে থাকছে এই অংশটা, আঁচলটা এবং সম্পূর্ণ বডিটা অ্যাশ কালারের মাঝে। ওয়াও, অসাধারণ একটি কালার, অসাধারণ একটি ডিজাইন, অ্যাশ কালারের মাঝে খুবই ইউনিক শাড়িটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি যে কম্বিনেশনটি দেখাবো, এই শাড়িটা কিন্তু অসাধারণ একটি কম্বিনেশন। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা এটা যদি আঁচল এবং বডি কম্বিনেশন দেখায় খুবই ভালো লাগছে কিন্তু, একদম পারফেক্ট একটি কম্বিনেশন। বডিতে থাকছে এই অংশে, পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা অনেকটা কাতান পাড়ের মাঝে একদম পেটানো, পেটানো সুতা দেখানো হয়েছে। আচ্ছা, এটা পেটানো সুতাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এটা, এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদমই ফিনিশিং, কতটা ফিনিশিং ভাবে করা হয়েছে দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটা একদম কাটিং করা আছে, প্রসেস করা আছে, তাই একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে ট্রাস্টের সাথে নিতে পারেন সুন্দরী শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা কি কালার? গোল্ডেন কালার। হ্যাঁ, খুব সুন্দর একটি কম্বিনেশন, অ্যাশ পেস্ট কালারের মাঝে আঁচলটা থাকছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে গোল্ডেন কালারটা।
গোল্ডেন।
অসাধারণ একটি কালার, অসাধারণ একটি ডিজাইন, গ্র্যাভিটি কালারের মাঝে খুব সুন্দর। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।